আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমনি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি TATA.1109.EX2 গাড়ি, 2020 সালের গাড়ি, সব কিছু অরিজিনাল গাড়ির কালার মালার। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটি ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার এখানে লেখা আছে, ঢাকা মেট্রো ট 24-2648। এবং অরিজিনাল কালারের গাড়ি, 2020 সালের গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, 8 25 20 টায়ার, CST tyre, tyre ছড়াই নতুন, অল স্টিল বডি, 19 ফুট ডালা। চেসিস কন্ডিশন দেখুন, পিছনের টায়ার একদম নতুন টায়ার, অ্যাপোলো টায়ার। ভিতরের ডেকোরেশন দেখুন, সব কিছু অরিজিনাল একদম। সামনের টায়ারের কন্ডিশন সেরকম একটা গাড়ি। পিছনের টায়ার একটু একদম দুর্বল। ব্যাটারির জন্য বক্স দিয়ে আছে, ব্যাটারি চুরি হওয়ার কোনো লাইন নেই। সামনের টায়ারের কন্ডিশন। সমস্ত ভিউয়ার্স, 2020 সালের গাড়ি, ঢাকা 24 সিরিয়ালের গাড়ি, ঢাকার নাম্বার। গাড়িটি পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।